চলুন আমরা এই টপিকের উপরে এতদিন ধরে যা যা শিখেছি, I am a student, I was a student, I will be a student, এগুলো সবগুলো এক একটা ছিল সাবজেক্টের জায়গা। এখন কথা হলো এই জায়গাটার আমরা ব্যবহার এখনো শিখিনি। Me, us, you, him, her, them, Rahim, the doctor, এই শব্দগুলোকে আমরা কিভাবে কয় কয় কিভাবে ইউজ করলে কিসের মানে দেয় একটু আমরা জানার চেষ্টা করব। যেমন টেল মানে বলো, টেল মি মানে আমাকে বলো, এই যে এটা অবজেক্টের কাজ করেছি, হ্যাঁ, বা you tell me, তুমি আমাকে বলো, এটা অবজেক্টের কাজ, তুমি আমাকে বলো। মানে আমরা এখানে বাংলা অর্থ নিয়ে কাজ করবো, যেহেতু আমরা একটু স্পোকেন ইংলিশের চিন্তাধারাতে আমরা পড়াই, যেহেতু আমাদের গ্রামারটা স্পোকেন ইংলিশের স্টাইলে হয়, এই জন্য আমরা চিন্তাধারাটাকে গ্রামারে মানের দিক থেকে করবো। মি মানে আমাকে, আবার মি মানে আমার, মি মানে আমাকে, আবার মি মানে আমার। এই ঝামেলাটাই হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা আজকের ক্লাসের সবচেয়ে বড় ঝামেলা হলো মি মানে আমাকে, আবার মি মানে আমার। কিভাবে হবে? ইউ মানে তোমাকে, একটা মানে করব ইউ মানে তোমাকে, আবার আরেক জায়গায় ইউ এর অর্থ করব তোমার। এক জায়গায় এক জায়গায় বলবো হিম মানে তাকে, আবার ওখানেই হিম মানে আরেক জায়গায় বলবো তার। এই যে কথাগুলো, মি মানে আমাকে, মি মানে আমার, ইউ মানে তোমাকে, ইউ মানে তোমার, হিম মানে তাকে, হিম মানে তার। এই ক্লাসটা আলোচনা করব, বুঝে আসবে যার ব্রেন শক্তি ভালোভাবেই আছে তার, কোনো অসুবিধা নাই। দেখুন পরিষ্কার করার চেষ্টা করছি আমি। মি মানে আমাকে, কখন হয় মি মানে আমাকে? যখন ভার্বের পরে এই শব্দগুলো আসে, ভার্বের পরে মি, ভার্বের পরে হিম, ভার্বের পরে হার, ভার্বের পরে দেম, তখন এর আসল অর্থটা প্রদান করে। ভার্বের পরে যখন আসে তখন মি মানে আমাকে হয়। টেল মি মানে আমাকে বলো, যদি আমি ভার্বের পরে ব্যবহার করি। বা একটা বাক্য, এই একটা বাক্য, যেমন আমি বলি যদি হেইট বলি, H A T E hate মানে ঘৃণা করা, তো যদি আমরা আই দিয়ে বানাই তো I hate হিম, আমি তাকে ঘৃণা করি। I hate her, আমি তাকে ঘৃণা করি। I hate them, আমি তাদেরকে ঘৃণা করি। I hate you, আমি তোমাকে ঘৃণা করি। আবার যদি এটাকে ইউ দিয়ে বাক্য বানাই, you hate me, তুমি আমাকে ঘৃণা করো। You hate him, তুমি তাকে ঘৃণা করো। You hate her, তুমি তাকে ঘৃণা করো, এটা মেয়ে এটা ছেলে। You hate them, এটা তুমি তাদেরকে ঘৃণা করো। You hate the doctor, তুমি ডাক্তারটাকে ঘৃণা করো। You hate Rahim, তুমি রহিমকে ঘৃণা করো। You hate you hate Rita, তুমি রীতাকে ঘৃণা করো। অর্থাৎ এই ঘরটাতে আমরা যখন ভার্বের পরে, অর্থাৎ present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense, এরকম করে টেন্সের ব্যবহার বা মোডালের ব্যবহার যেগুলো আমরা সাধারণত মোটামুটি জানি, এই ব্যবহারগুলির পরে অথবা imperative sentence direct verb use করার পরে টেল মি মানে আমাকে বলো, টেল হিম মানে তাকে বলো, টেল হার মানে তাকে বলো, টেল দেম মানে তাদেরকে বলো, টেল দা বয় মানে ছেলেটাকে বলো, টেল দা গার্ল মানে মেয়েটাকে বলো, টেল সীতা মানে সীতাকে বলো, টেল রূপা মানে রূপাকে বলো, টেল আয়েশা মানে আয়েশাকে বলো। কয়েকারে কে আসে না আসে না বাংলা ভাষাতে? শুধু একটা করে কয়েকারে কে লাগাতে হবে, আমাকে, তাকে, তিনাকে, তাদেরকে, ছেলেটাকে, মেয়েটাকে, এরকম ধরনের। আবার এই জায়গাটায় টেল আমি আগেও আলোচনা করেছি যে যেমন একটা আমরা স্টাইল মানি না, এই যেমন মেয়েরা যেমন মাঝে মাঝে অনেক সময় ছেলে মেয়েরা যখন খুব রেগে যায় তখন বলে don't touch me, আমাকে স্পর্শ করবে না, হ্যাঁ আমাকে ছুঁয়ে দেখবে না, don't touch me. Style মারার একটা ব্যাপার আছে, ওই যে don't touch me, টাচটা কি বলেন তো? টাচ হচ্ছে ভার্বের এক নম্বর, টাচ মানে স্পর্শ করা। Don't touch me, রাগ করে বলছে don't touch me, আমাকে স্পর্শ করবে না, আমাকে। Don't touch my সন, আমার ছেলেকে স্পর্শ করবে না। Don't touch my wife, আমার বিবিকে, আমার স্ত্রীকে স্পর্শ করবে না। Don't touch my daughter, don't touch my daughter, আমার মেয়েকে স্পর্শ করবে না। এরকম করে ধরে নেন আপনি একটা একটা করে don't touch, মানে যা বসাবেন এরকম করে, মানে টাচ, টেল বা ডোন্ট লাগিয়ে এসব ধরনের ভার্বের কাজ এগুলো। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, এটা হচ্ছে আপনার ইম্পারেটিভের এটা নিষেধ সূচক বাক্য। এই ধরনের বাক্যর ক্ষেত্রে আমরা এরকম বলি, মানে আমাকে স্পর্শ করবে না। এক এক মানে একজন ব্যক্তি তার ফ্যামিলি নিয়ে কি করতে গেছে, ট্রেনে বেড়াতে গেছে। ট্রেনে বেড়াতে যাওয়ার সময় ওই মেন যে হেড ডিপার্টমেন্ট, মানে বাড়ির ফ্যামিলির যে মেন লোক, ছেলে মানুষ, তাকে এক চড় মেরেছে। তখন আর don't touch me, আমাকে স্পর্শ করবে না বলছে, আবার এক চড় চাপিয়েছে। তখন আবার বলছে, দিয়ে মেরেছে যখন, তখন ওর স্ত্রী বলছে তুমি এত বড় কাপুরুষ, ওদেরকে তাই মেরে ঠিক করে মানে প্রতিশোধ নিতে পারছো না। ও তখন চিন্তা করলো যে অপমানিত পড়ে দেবো, মারতেও তো পারবো না লোকটাকে, আমার তো সেই ক্ষমতাও নাই, তো আমাকে এই ব্যবস্থা নিতে হবে। তখন হচ্ছে don't touch my wife, আমার স্ত্রীকে স্পর্শ করবে না। হ্যাঁ, আমার স্ত্রীকে মেরে দেখো, don't touch hit, don't don't touch বা don't hit, hit hit বলছে, don't hit বা don't beat, B A B E A T beat, don't beat my wife বা don't touch my wife, আমার স্ত্রীকে মারবে না, আমার স্ত্রী স্ত্রীর গায়ে হাত দেবে না, don't touch my wife. তখন স্ত্রীকে একটা থাপ্পড় চাপিয়েছে, স্ত্রীকে যখন মেরেছে, আমার স্ত্রীকে আমার স্ত্রীকে মারলি মারলি, আমার এবারে মেয়েকে মেরে দেখ, মেয়েকে একটা চাপিয়েছে, একদম একটা থাপ্পড় চাপিয়েছে, ক্ল্যাপ দিয়েছে, বুঝতে পারলেন? এরকম ভাবে চলছে, দিমদাম একদম চলছে, একটা একটা করে স্ল্যাপ চাপিয়েছে, হিট করেছে। তখন এই ধরনের কথার সময় আমাকে, আমার ছেলেকে, আমার স্ত্রীকে, আমার মেয়েকে বলার জন্য কি হয়, এই ধরনের কথাগুলো বলতে হয়। হ্যাঁ, এইরকম কথা যদি আপনি বলতে পারেন তখন তার বাংলা মানেগুলো হবে কয়েকারে কে দিয়ে, আমাকে, আমাদেরকে, তাকে, তিনাকে, ওনাদেরকে, কয়েকারে কে থাকবে, কে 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 কে। এখন হয়ে গেল যে মি মানে তো আমাকে হয়, জীবনেও তো শুননি যে মি মানে আমার, এটা তো জীবনে শুনলেন যে মি মানে আমার, কোনোদিন শুনেছেন মি মানে আমার? দেখেছেন, শুনেছেন, পড়েছেন, কিন্তু মনে হয় আপনার ব্রেনে এখনো ধরছে না যে কোন জায়গায় পড়েছেন, কোথায় পড়লাম রে, কোথায় পড়লাম রে। এই দেখেন দেখেন এক্ষুনি পরিষ্কার হয়ে যাবে, এই জায়গাটা এক্ষুনি পরিষ্কার হয়ে যাবে। কখন আমরা মি মানে আসল মানে, মি এর আসল মানে হলো আমাকে, আমাকে না পড়ে আমার কখন পড়েছি? যখন আমরা এই সমস্ত শব্দগুলোর আগে প্রিপোজিশন ব্যবহার করি, প্রিপোজিশন, প্রিপোজিশন প্লাস এই শব্দগুলো যখন ব্যবহার করব তখন রয়ের মানে দেবে, মি মানে আমাকে আর হবে না, আমার হয়ে যাবে। প্রিপোজিশনের পরে যদি আমরা এগুলো ব্যবহার করি, মানে প্রিপোজিশন নিলাম, ধরে নিলাম একটা ফর নিলাম, কথার কথা যে প্রিপোজিশন একটা ফর নিলাম, তাহলে ফর মি মানে কি বলেন তো? আমার জন্য। ফর মি, মি মানে আমাকে, আর জন্য, ফর মানে জন্য, তাহলে হওয়া দরকার ছিল আমাকে জন্য, হওয়া দরকার কি ছিল? আমাকে জন্য। ফর মি মানে আমাকে জন্য, আমাকে জন্য না হয়ে হয়ে গেল আমার জন্য, এটাই সঠিক, আমার জন্য। আর আমার আগের দিনের লিস্টে যারা পড়েছেন, আগের দিনে যারা লিস্ট দেখেছেন তাদেরকে একটু ইশারা দিই আরো উপকারের জন্য। I, me, my, mine, এরকম করে চারটে লাইন লিখেছিলাম। এটাকে বলবো এক নম্বর লাইন, এটাকে বলবো দুই নম্বর লাইন, এরকম ছিল, এটাকে বলবো তিন নম্বর, আর এটাকে বলবো চার নম্বর। এই যে এক দুই তিন চার, এই চারটে লাইনের মধ্যে ভালো করে বুঝে রাখবেন, এই দ্বিতীয় নম্বর লাইনটা যখন আমরা দ্বিতীয় নম্বর লাইনটা বসাবো প্রিপোজিশনের পরে, প্রিপোজিশনের পরে যখন আমরা দ্বিতীয় নম্বর লাইন বসাবো তখন আমরা তৃতীয় নম্বর লাইনের মানে করব। খুব ভালো করে খেয়াল করবেন, আমরা যখন প্রিপোজিশনের পরে এই দুই নম্বর লাইনটা বসাবো তো তিন নম্বর লাইনের মানে করব। দেখেন মি মানে আমাকে, আর তৃতীয় নম্বর লাইনে মাই মানে কিন্তু আমার। তো বসাচ্ছি আমি দুই নম্বর লাইন মি মানে আমাকে, আর মানে করছি আমার, একদম পরিষ্কার কথা। আরেকটা লাইন দেখেন আপনি, এভাবেই আরেকটা লাইন দেখেন, ইউ দিয়ে দেখেন আপনি, you, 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 your, এভাবে you, you, your, yours, চারটে লাইন ছিল। এটা এক নম্বর, এটা দুই, তিন, চার। তো ইউ যদি বসাই আমি ফর you, এই যে এখানে যদি বলি যে ফর you, তো ফর you মানে কি বলেন তো? ইউ মানে তো তোমাকে, তো ফর you মানে কি? তোমাকে জন্য না, ফর you মানে হচ্ছে তোমার জন্য। ফর you মানে কি? তোমার জন্য। কিন্তু তোমার ইংলিশটা কোথায় দেখেন এখানে, ইউ মানে তুমি, আবার এই ইউ মানে তোমাকে, মানে এই ঘরটার দুই নম্বর ঘরের বাংলা মানেতেই কয়কারে কে, তো ইউ মানে তোমাকে আর ইয়োর মানে তোমার। তাহলে হওয়া দরকার ছিল ফর your, হওয়া দরকার ছিল ফর your, তোমার জন্য। কিন্তু না, শুধু তোমার জন্য ইংলিশে কথা বলার জন্য বলতে হবে ফর you. For you মানে তোমার জন্য, ফর হিম মানে তার জন্য, ফর হার মানে তার জন্য, তাকে জন্য না, হিম মানে তাকে হয়ে যাবে তার। তো ফর হিম মানে তার জন্য, ফর হার মানে তার জন্য, ফর দেম মানে তাদের জন্য, ফর the boy মানে ছেলেটার জন্য। আসলে দা বয় মানে কি? ছেলেটাকে, কিন্তু হয়ে গেল ছেলেটার। ফর the boy মানে ছেলেটার জন্য, ফর the girl মানে মেয়েটার জন্য, ফর সীতা মানে সীতার জন্য, ফর রূপা মানে রূপার জন্য, ফর আয়েশা মানে আয়েশার জন্য, ফর আব্দুল্লাহ মানে আব্দুল্লাহর জন্য। যে মানেটা সাধারণত এই ঘরে পাওয়া গেছে, আগের দিনের ক্লাসে যেটা লিখেছি বোর্ডে, এই ঘরে যেটা পাওয়া গেছে ওই মানেটা কিন্তু এই ঘরে বসিয়ে করতে হবে। তাহলে স্যার এই ঘরের ব্যাপারটা কি হলো? এটা আজকে তো এই ক্লাসে হবে না, এটা অন্য ক্লাসে আলোচনা করব, অন্য ক্লাসে ওই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তাহলে আমার যে নিজস্ব একটা মানে আছে, মাই মানে আমার, এটার ব্যবহার কি হবে এটা আমরা নেক্সট টাইম জানবো। এরকম ফর বাদ দিয়ে আমরা যদি কেউ টু নিয়ে নিই, কথার কথা টু, তাহলে কি হবে? টু মানে কাছে, টু মানে কি কাছে, টু মানে নিকটে, টু মানে তে প্রতি, নিকটে, কাছে, এগুলো সব হয়। তো টু মানে কাছে, তো টু you মানে কি তোমার কাছে, টু হিম মানে তার কাছে, টু হার মানে তার কাছে, টু দেম মানে তাদের কাছে, টু the boy মানে ছেলেটার কাছে, টু the girl মানে মেয়েটার কাছে, টু সীতা মানে সীতার কাছে, টু আয়েশা মানে আয়েশার কাছে, টু আব্দুল্লাহ মানে আব্দুল্লাহর কাছে। তো এই যে কথা বললাম, এরকম করে আপনি for, to, against, before, after, যত রকমের প্রায় প্রেপোজিশন প্রায় খুবই ব্যবহার করা হয়। এরকম প্রেপোজিশন প্রায় সত্তরটা মতো প্রেপোজিশন আছে যার খুবই ব্যবহার হয়। এই ধরনের ব্যবহারের প্রেপোজিশন গুলো আপনাকে করতে হবে। আন্ডার, তারপর হচ্ছে আপনার আফটার, তারপরে before, to, against, at the time of, at the age of, at the help of, এরকম ভাবে আপনার বিভিন্ন ধরনের প্রেপোজিশন যেগুলো রয়েছে, এই প্রেপোজিশন গুলো অন, ওভার, অ্যাবোভ, এইসব প্রেপোজিশন গুলো খুব বেশি বসে। তো এই খুব বেশি ব্যবহৃত প্রেপোজিশন গুলি যেগুলো আমরা জানি, এগুলো আমরা মুখস্থ করে ফেলার চেষ্টা করব। ইন্টারনেটে বলবো preposition, English to Bengali preposition, আপনার হাতে একশো প্রিপোজিশন তুলে দেওয়া হবে, আপনি ওটাকে খাতায় নোট ডাউন করুন। আজকে নোট ডাউন করার পরে জাস্ট এখানে একটা করে প্রিপোজিশন বসান, আর এরকম করে একটা লিস্ট ধরুন, আর লিস্ট ধরে ধরে বাংলা মানে করুন, লিস্ট ধরে ধরে বাংলা মানে করুন, আর নিজে নিজে ইচ্ছে মতো বাক্য বানান। যেমন এই ফর you একটা বাক্যই যদি বানাই আমরা, তাহলে এখান থেকে নিব সাবজেক্ট আর এখান থেকে নিব অবজেক্ট, হয়ে যাবে একটা বাক্য। আই মানে আমি, I am for you, একবার রোমান্টিক বাক্য নিজের স্ত্রীকে আজকে ওয়াইফকে বলতে হবে, I am for you, আমি তোমার জন্য, আমি তোমার জন্য। দেখেন কি রোমান্টিক একটা বাক্য বানিয়ে দিলাম। I am মানে আমি, ফর you মানে তোমার জন্য, আমি তোমার জন্য, তুমি আমার জন্য। ইউ, এ দেখেন এই ইউটা নিলাম, সাবজেক্টের ইউ, ইউ, ইউ এর পরে কি বসে? আর। You are for, আমার জন্য ইংলিশ কি হবে? For me. তাহলে আমি তোমার জন্য, I am for you, তুমি আমার জন্য, you are for me. কি কথা কি সহজ না কঠিন? এরকম করে যদি মনে হয় যে একটি ইন্টারেস্টিং বাক্য বানাবো যে, তাহলে তো আমি আরামসে এইভাবে বলতে পারি। যেমন উইদাউট মানে ছাড়া, একটু ইন্টারেস্টিং বাক্যতে যদি চলে যায়, উইদাউট, উইদাউট মানে কি বলে? ছাড়া। তো উইদাউট মানে ছাড়া। এখন আমি যদি বাক্য বানাই যে I am not, negative বাক্য একটা বানাচ্ছি, I am not without you, আমি তোমাকে ছাড়া না, তোমাকে ছাড়া আমি এক ধাপও চলতে পারবো না। হ্যাঁ, I am not without you. দশ বছর ধরে সংসার করছেন স্ত্রীকে নিয়ে, তাকে বলছেন আমি তোমাকে ছাড়া চলতে পারবো না, মারা গেছে ডাই, স্ত্রী মারা গেছে বা স্বামী মারা গেছে, তখন আমি তো চলতে পারবো না, চালাতে তো যাই হোক করতেই হবে, কিন্তু বক্তব্যের এই এই ইংলিশটা I am not without you, আমি তোমাকে ছাড়া না আর তুমিও আমাকে ছাড়া না, দুজন দুজনকে ছাড়া আমরা চলতে পারি না। I am not without you, you are not without me, you are not without me. Without me মানে আমাকে ছাড়া। এই জায়গাটা একটু মানেটা একটু আলাদা। উইদাউট এর মানে, এই ইউ এর মানে তোমাকে ছাড়া, আসলে তোমাকে ছাড়া বলতে তোমায় ছাড়া বা তোমার ছাড়া, এরকম ধরনের র দিয়েও মানে হয়, কিন্তু অর্থটা মানানসই হবে না বলে এই ধরনের, এটাও প্রেপোজিশনের এক ধরনের বাক্য যার মধ্যে এই কয়েকারের কে অর্থ করেও মানানসই হয়, উইদাউটের ক্ষেত্রে কিন্তু ব্যবহার হয়। যাই হোক, এটা ব্যতিক্রম একটা উদাহরণ আমাদের চলে আসার কারণে বলতে হয়েছে। এরকম আমি তোমার সামনে আছি, ইংলিশে যদি বলা হয় যে আমি তোমার, আচ্ছা সে সে আমার সামনে আছে, ইংলিশে কি হবে? She is, she is before, she is before me, সে আমার সামনে আছে, she is before me. আর আমি তার পিছনে আছি, আমি তার পিছনে আছি, I am, I am behind him, আমি তার পিছনে আছি, behind, I am behind him. এই যে বিফোর বলছি, বিহাইন্ড বলছি বা আফটার বলছি, আমি তার পরে আছি, I am after him. এরকম আপনি যত ইচ্ছে ইংরেজিতে বাক্য বানান আর আপনার যত ইচ্ছে ইংলিশে কথা বলেন, am is are was were will বির ব্যবহার আমি শিখিয়ে দিয়েছি, ওইগুলো আপনি আমার ক্লাস থেকে দেখুন আর ওগুলোকে সবগুলো আপনি ওগুলো বাক্যগুলো বানান আর তার সঙ্গে আপনি এইভাবে ফিট করুন। Am is are was were লাগান, will be লাগান, I was, I am. যেমন এখানে বলা হয়েছে she is before me, সে আমার সামনে আছে। যদি বলি she was before me, তাহলে সে আমার সামনে ছিল। She, I was before, I was behind him, আমি তার পিছনে ছিলাম, আমি তার পিছনে থাকবো। I will be behind him, আমি তার পিছনে আছি, I am behind him. আমি তোমার জন্য, I am for you, আমি তোমার জন্য ছিলাম, I was for you, আমি তোমার জন্যই থাকবো, আমি তোমার জন্য ছিলাম, আমি তোমার জন্য আছি, আমি তোমার আছি, আমি তোমারই ছিলাম, আমি তোমারই থাকবো। I was for you, I am for you, I will be for you. হ্যাঁ, কত সুন্দর বাক্য, আমি তোমার জন্য ছিলাম, I was for you. তুমি কেন, তুমি কেন আমার প্রতি ডাউট করছো, তুমি কেন আমার উপরে মানে আনবিলিভেবল, অবিশ্বাস্যকর ব্যাপার আমার সঙ্গে নিয়ে আসছো কেন? ব্যাপারটা আমি তোমার ছিলাম, I was for you, আমি তোমার আছি, I am for you, আমি তোমার থাকবো, I will be for you. এইরকম ভাবে আমরা ইচ্ছে মতো, হ্যাঁ এই দু চারটে আজকে রোমান্টিক বাক্যই বলে ফেললাম, মনে কিছু উল্টো উল্টো ভাব পাল্টা ভাবে নেবেন না। রোমান্টিক বাক্যগুলোকে রোমান্টিক জায়গায়, হালাল জায়গায় ব্যবহার করবেন, এতে আপনারও কাজ হবে, আপনার আপনি আপনি একজন স্মার্ট একজন হাজবেন্ড হতে পারবেন, আর আপনার ওয়াইফ একজন স্মার্ট হতে পারে। আপনার সামনে যদি একজন মেয়ে যদি আমার এই ক্লাসটা দেখে থাকে, তাহলে তার ক্ষেত্রেও সেও তার স্বামীর কাছে স্মার্ট হতে পারবে। যাই হোক, আজকের ক্লাসটি লম্বা না করে এখান থেকে এটি করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।